এটা চা দাম কত বড় ভাই?
চা দাম 82।
82।
এই গরুটা 80,000 হয়েছে।
80,000 হলে ছেড়ে দিবেন। দর্শক বন্ধুরা, 80,000 হলে ছেড়ে দিবেন গরুটা। দেখেন, এটা ষাঁড় গরু না ভাই? কি জাতের বড় ভাই এটা?
এটা ফিজিয়ান।
ফিজিয়ান। দাঁত কি হয়েছে ভাই?
না, দাঁত হয়নি।
দাঁত। তারপর একটা ভাই কত হলে ছেড়ে দিবেন?
এটা ভাই এটা গাই গরু।
এটা গাই গরু। ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, এটা বকনা গরু, মানে যেটা মেয়ে গরু, অনেকে সহজ ভাষায় বোঝেন মেয়ে গরু, এটাকে বকনা। এটা চা দাম কত বড় ভাই?
এটা চা দাম 90।
90। আচ্ছা, কত হলে ছেড়ে দিবেন?
85।
85 হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, 90 চা দাম, 85 হলে বড় ভাই ছেড়ে দিবেন। ভাই তারপর একটা একবারে কত হলে ছেড়ে দিবেন?
এটা 82।
82 হলে ছেড়ে দিবেন। দর্শক বন্ধুরা দেখেন ভাই একবারে 82 হলে ছেড়ে দিবেন। ভাই তারপর একটা বড় ভাই
এটা 80।
80 হলে ছেড়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, Naim AG Blog পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি। আবারও আপনাদের নতুন একটা গরুর পর্বের ভিডিওতে সকলকে স্বাগতম জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতেছি। তো এখানে একজন বিক্রেতা ভাই দুইটা গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। তো আমরা একটু এই গরুর দাম কেমন কি, আজকে চা দাম কেমন হলে ছেড়ে দিবেন, তো ওইটা আমরা জানবো। তো ভাইয়ের গরু নাকি বড় ভাই? আপনার গরু? আচ্ছা আচ্ছা, আজকে কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
গরু নিয়েছিলাম 60টা।
চারটে নিয়ে আসছিলেন। এখন কয়টা আছে?
আছে।
এখন দুইটা আছে। আচ্ছা আচ্ছা, দুইটা বিক্রি হয়ে গেছে। তো বড় ভাই, এই গরুটির চা দাম কত ভাই?
চা দাম 75, 65 হলে বেচবো।
65 হলে বেচে দিবেন। দর্শক বন্ধুরা, ভাইয়ের 75 চা দাম, 65 হলে বেচে দিবেন। দেখেন কালো এবং হালকা হালকা লাল আছে। তো বড় ভাই তারপরেরটা চা দাম কেমন?
তারপর এটা চা দাম 65, 60 হলে বেচবো।
65, 60 হলে বেচে দিবেন। তো ভাই এই যে 65, 60 হলে বেচে দিবেন, এটার কি দাঁত উঠিছে?
না, দাঁত ওঠে না।
দাঁত উঠিনি না? না, আচ্ছা আচ্ছা। তো ভাই এটা কি জাতের গরু বড় ভাই?
খরচ
করস। আচ্ছা, ফ্রিজিয়ান জাতের না?
ফিজিয়ান, ফিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা, করস জাতের ফ্রিজিয়ান জাতের গরু। তো দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই সাইডে আরও প্রচুর পরিমাণে গরু উঠেছেন। ক্রেতা এবং বিক্রেতা কেমন কি দামে বিক্রি হচ্ছে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ইনশাল্লাহ।
ভাইয়ের নাম?
মোহাম্মদ সবুজ মন্ডল।
মোহাম্মদ সবুজ মন্ডল। আচ্ছা, সম্ভবত ভাইয়ের বাসা মানে সিরাজগঞ্জ জেলা নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ভাই আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
6টো।
6টো। কয়টা বিক্রি করছেন আজকে ভাই?
3টো।
তিনটে বিক্রি করছেন। কোন তিনটে আছে ভাই আপনার?
এই দুটো।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমরা একটু ভাইয়ের থেকে গরুর দাম কেমন কি চা দাম কত হলে ছেড়ে দিবেন ওটা জানবো। তো বড় ভাই, এই যে এখানে একটা দেখতেছি এবং এই আপনার সাদা কালো মিলে, এটা চা দাম কত বড় ভাই?
চা দাম 82।
82। দাম কি বলিছে ভাই?
বলছে।
কত বলছে বড় ভাই?
65, 66।
65 66 বলেছে। আচ্ছা দর্শক বন্ধুরা, 82 চাওয়া দাম, 65 66 দাম বলিছে। তো ভাই আপনি কত হলে ছেড়ে দিবেন বড় ভাই?
70।
70 হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা। তো বড় ভাই এই পাশে দেখতেছি আপনার আর একটা কালো কালারের গরু। বড় ভাই এইটা কত হলে এই ছেড়ে দিবেন?
ওটা 70 হয়েছে।
এটাও 70 হলে ছেড়ে দিবেন। এটার কি দাঁত হয়েছে ভাই?
না না,
দাঁত হয়নি না? ও আচ্ছা। তো ভাই এটা কি জাতের বড় ভাই?
এটা করাস।
কোরাত যেতে।
করাস করাস।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর যারা আমার চ্যানেলটিতে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যখন আমি ভিডিও আপলোড করব তখন আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই সাইডে আরও বিক্রেতা ভাই গরু নিয়ে এখানে আছেন, তো কেমন কি দামে বিক্রি হচ্ছে আমরা এটাই জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
ভাই 11টা।
11টা গরু নিয়ে আসছেন। কয়টা বিক্রি হয়েছে বড় ভাই?
6টা বিক্রি হয়েছে দাদা।
9টা বিক্রি হয়েছে, 6টা।
6টা।
আচ্ছা আচ্ছা। তো ভাই এই যে আপনার একটা দুটো তিনটে চারটে পাঁচটা গরু আছে আপাতত এখানে না? আচ্ছা আচ্ছা। তো বড় ভাই এই যে আপনার এই প্রথম এই যে কালো কালারের এই গরুটা, এইটার চা দাম কত বড় ভাই?
95।
95। দর্শক বন্ধুরা বড় ভাই এই গরুটা 95 ভাইয়ের চা দাম। ভাই দাম কি বলিছে?
হ্যাঁ দাম বলেছে ওই 78,
কত বলেছে ভাই? 78। তো আপনি বেচা বিক্রির নিয়ত কত হলে ছেড়ে দিবেন?
85।
85 হলে ছেড়ে দিবেন। দর্শক বন্ধুরা ভাই 85 হলে ছেড়ে দিবেন। তো ভাই আপনি এক নজরে একটু একবারে কত হলে ছেড়ে দিবেন এইটা একটু দর্শক বন্ধুদের বলবেন। লাস্টে যে আপনি নাম্বারটা দেবো, কেউ নিতে চাইলে যোগাযোগ করে আপনি কোন হাটে আছেন আপনি বলে দিবেন। যদি কোনো দর্শক বন্ধুরা নিবার চায় যে না আমরা ব্যাপারের থেকে নিব, এই ভাইয়ের থেকে দাম কম মনে হচ্ছে, তো আপনি এক নজরে একটু বলে দেন ভাই এই গরুটার কত হলে ছেড়ে দিবেন একবারে?
এই গরুটা 80,000 হয়েছে।
হ্যাঁ, 80,000 হলে ছেড়ে দিবেন। দর্শক বন্ধুরা 80,000 হলে ছেড়ে দিবেন গরুটা। দেখেন এটা ষাঁড় গরু না ভাই?
জি ষাঁড় গরু।
কি জাতের বড় ভাই এটা?
এটা ফিজিয়ান।
ফিজিয়ান। দাঁত কি হয়েছে ভাই?
না দাদা
দাঁত হয়নি। দর্শক বন্ধুরা দাঁত হয়নি ভাই। তারপর একটা ভাই কত হলে ছেড়ে দিবেন?
এটা ভাই এটা গাই গরু।
এটা গাই গরু। ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা এটা বকনা গরু, মানে যেটা মেয়ে গরু, অনেকে সহজ ভাষায় বোঝেন মেয়ে গরু, এটাকে বকনা গরু অনেকে বলে বইয়ের ভাষায়। তো ভাই এটা চা দাম কত বড় ভাই?
এটা চা দাম 90,
90। আচ্ছা, কত হলে ছেড়ে দিবেন?
85।
85 হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, 90 চা দাম, 85 হলে বড় ভাই ছেড়ে দিবেন। ভাই তারপর একটা একবারে কত হলে ছেড়ে দিবেন?
এটা 82।
82 হলে ছেড়ে দিবেন। দর্শক বন্ধুরা দেখেন ভাই একবারে 82 হলে ছেড়ে দিবেন। ভাই তারপর একটা বড় ভাই
এটা 80।
80 হলে ছেড়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, আমরা ভাইয়ের নাম এবং ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দেবো। আপনারা যারা দেখতেছেন, আপনাদের যদি মনে হয় যে না ভাইয়ের থেকে আমরা যোগাযোগ করে গরু নেব। তো ভাই আপনার নামটা কি বড় ভাই?
আমার নাম মোহাম্মদ জামাল তালুকদার।
তো ভাই আপনার নাম্বারটা কি দেওয়া যাবে?
জি।
নাম্বার হ্যাঁ, নাম্বারটা একটু বলেন দর্শক বন্ধুদের।
হ্যাঁ, নাম্বার দেওয়া যাবে। 01737 212043।
01737 ঠিক আছে। দর্শক বন্ধুরা, ভাই নাম্বারটা বলেছে এবং নামও কিন্তু আপনাদের এখানে দিয়ে আছে। তো আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাই কোন হাটে অবস্থান করতেছেন আপনারা ভাইয়ের থেকে যোগাযোগ করে সেই হাটে চলে যাবেন। তো ভাই আপনাকে ধন্যবাদ। দর্শক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। এই সাইডে আরো আপনার গরু উঠেছে, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। বন্ধুরা, 62 বলিছে ভাই, 65 হলে ছেড়ে দিবেন। তো ভাইয়ের গরুটা দেখেন, 65 হলে ছেড়ে দিবেন। তো বড়
বড় ভাই কথা কও।
ভাই তারপর একটা চা দাম কত? আচ্ছা আচ্ছা,
এই কথা কও ভাইস্তা, বড় ভাই, এই ভাইস্তা কথা কও।
ভাই মনে হচ্ছে গরু নিয়ে চলে আসছে।
হ্যাঁ চলে তো ভাই,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বড় ভাই,
জানগা
সমস্যা নেই। ভাই বড় ভাই, আপনার এইটা চা দাম কত?
85 ভাই।
75। দাম কি বলিছে?
বলছে ভাই
কত বলিছে ভাই?
ভাই 65, 66, 62।
70 কয়, 65।
দর্শক বন্ধুরা, 75 ভাই চা দাম। তো যারা ক্রেতা তারা বলছে নাকি 65 66 বলিছে। তো দেখেন কত বড় একটা গরু, 65 66 হলে ছেড়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই সাইডে কিন্তু আরো আপনার একজন বিক্রেতা ভাই গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। তো ভাই না না থাক, সমস্যা না, থাক।
ফাইন হয়েছে, ফাইন দেবে।
ভাই আপনার এটা চা দাম কত? 105। দর্শক বন্ধুরা, আপনারা যারা দেখতেছেন এই গরুটি ভাইয়ের 1,05,000 চা দাম। ভাই দাম কি বলিছে? কত বলিছে ভাই?
80 85।
80-85 বলিছে। তো ভাই এই হাটটা কোন জায়গায় অবস্থিত আপনি একটু দর্শক বন্ধুদের বলে দেন। নওগাঁ হাট, সিরাজগঞ্জ জেলা, তাড়াশ উপজেলা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা, আপনারা জেনেই নিলেন। তো এই সাইডে কিন্তু আরো আপনার প্রচুর পরিমাণে, হিউজ পরিমাণে গরু উঠেছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই উপকৃত হবেন। তো এখানে কিন্তু আরেকজন বড় সাইজের আপনারা এখানে কালো কালারের একটা গরু নিয়ে বসে আছেন। তো আমরা একটু দাম জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে ভাই।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
5টা।
5টা গরু নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, কয়টা বিক্রি করলেন ভাই?
দুইটা বেচা হয়েছে।
দুইটা বিক্রি হয়েছে, তিনটা আছে। তো ভাই আপনার এখানে দেখতেছি বিশাল আকৃতির একটা বড় গরু। তো ভাই এটা চা দাম কত ভাই?
1,35,000। দাম কি বলিছে? 1,10,000 বলিছে। তো ভাই আপনার বেচা বিক্রির নিয়ত কত হলে ছেড়ে দিবেন? 20,000 হলে ছেড়ে দিবেন। তো দর্শক বন্ধুরা 1,20,000 হলে ছেড়ে দিবেন। ভাই দাঁত কি হয়েছে একটাও? দাঁত হয়নি না? দর্শক বন্ধুরা দাঁত একটা হয়নি। ভাই এটা কি জাতের বড় ভাই? সিন্ধি জাতের। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা সিন্ধি জাতের ভাই 1,20,000 হলে ছেড়ে দিবেন। ভাই গোশ আনুমানিক কতটুকু হতে পারে? কয় মন? 4 মন হতে পারবে। ইচ্ছা করলে তো কেউ আপনার এই কসাইখানা যেমন বিক্রি করার জন্য ই করতে পারবে, জবাই করতে পারবে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, তো ভাই ধন্যবাদ আপনাকে। তো দর্শক বন্ধুরা দেখতে থাকুন, এই সাইডে কিন্তু ছোট গরু আপনার একবারে যেটাকে বলে বাছুর গরু, এগুলো সম্ভবত আপনার দেশি না, এগুলো এই কুরাত জাতীয় বা অস্ট্রেলিয়ান জাতীয় গরু হবে সম্ভবত।